এখন আমরা পানিতে ট্রাই করে দেখব এই ফিডারটা কিভাবে কাজ করে। পড়ে গেছে। আমরা এক বালতি পানি নিছি। এখানে খাবারটা দেওয়ার পরে আমরা এই ফিডারটা প্রেস করে এটা হুকটা খাবারের মতো আটকাই দেবো দুই পাশেই, এবং এখানে যে কোনো এক পাশে সুইবল দিয়ে আমরা আটকানোর পর এটা থ্রো যখন পানিতে করবো, এটা অটোমেটিক পানিতে যাওয়ার পরেই এরকম ভেসে থাকবে। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা আমি জানি না। হ্যাঁ, এই যেভাবে ভেসে থাকবে পানিতে। আর এখানে খাবারগুলা ছাতু যেটা হয় বা ফিড যেটা দেবেন এটা এখানে গলতে থাকবে এবং কার্প মাছগুলো এখানে আসবে এভাবে। খেয়াল করছেন কিনা, যখন মুখ দিয়ে নেওয়ার ট্রাই করবে আর মুখে এভাবে আটকে যাবে। এটা অটোমেটিক হিট হবে, এটা হিট দিতে হবে না। যখন হাতে যেভাবে লেগে গেছে এভাবেই লেগে যাবে। এটা নিয়ে মাছ দৌড় দিবে। সো হিট করলে একটা হুকই কাজ হয়ে যাবে, দুইটা হিট। এটা সেম। এই দেখেন হাতে লেগে গেছে। এটা আমি ট্রাই করবো আমাদের এদিকে। আমাদের এদিকে এটা সচরাচর কেউ ট্রাই করে না। তো বাংলাদেশে অনেক জায়গায় এটা ট্রাই করছে, ভালো রেজাল্ট আসছে। তো আমরা একটা পুকুরে সামনে শুক্রবারে দেখি এটা ট্রাই করে দেখব কেমন রেজাল্ট পাওয়া যায়। সো সবাই অ্যাপস ফিশিংয়ের সাথেই থাকুন। ধন্যবাদ।